আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের 32টি সিনিয়র স্টাফ নার্স পদের সার্কুলারে সার্টিফিকেট বা ডকুমেন্ট আপলোড নিয়ে আজকে কথা বলবো। আজ এটা বর্তমানে খুব কমন একটা সমস্যা হয়ে গেছে, তো আজকে প্র্যাকটিক্যালি সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমরা জানি যে এই ওয়েবসাইটে ঢুকলে মূলত এইরকম ইন্টারফেস চলে আসে, home, photo, sign, payment, application download and certificate upload. সর্বশেষ হচ্ছে এডমিট কার্ড ডাউনলোড করা। সো যখন আমাদের পেমেন্ট এবং অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে যাবে, তারপরে মূলত আমরা এই Certificate আপলোড করতে পারবো। তো এখানে এসে আমাদের যে আইডি নাম্বারটা আছে সেই আইডি নাম্বার এখানে দিলেই আমাদের যে Certificate আপলোড সেই অপশন চলে আসবে। তো আমি সময় সংকটের জন্য আগে থেকেই একটা আইডি দিয়েই করে রেখেছি। তো প্রথমে এটা দেওয়ার পরে মূলত এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো প্রথমে এরকম কিছু লেখা আছে, একটু পড়ে নেই, আমি বাংলাটা পড়ে নিচ্ছি। প্রতিটি নথি সনদপত্র আলাদাভাবে স্পষ্ট সঠিক নামে আপলোড করুন। অর্থাৎ প্রতিটি সনদের নাম ভালোভাবে লিখতে হবে। একই নথি বা সনদপত্র একাধিকবার আপলোড করা যাবে না বা করবেন না। ডুপ্লিকেট বা ভুল নথি সনদপত্র আপলোড করলে আপনার আবেদনটি বাতিল হিসেবে গণ্য হতে পারে। অর্থাৎ আপনি যদি ভুল কোনো সনদপত্র আপলোড করেন সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হতে পারে। এটা প্রথমে কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। এরপরে আমাদের যে বেসিক ইনফরমেশন আমরা এটা দেখতে পারবো। আমাদের এখানে আমাদের ছবি দেওয়া থাকবে, এরপরে নাম, পদের নাম, অর্গানাইজেশন, এরপরে পেমেন্ট স্ট্যাটাস পেইড। এরপর আমরা এরকম একটা ইন্টারফেস আসবে, যেটা হচ্ছে আমরা যে কয়টা Certificate আপলোড করব এখানে সব থাকবে, যে আমরা টোটাল কতটা ফাইলস আমরা আপলোড করেছি। এখানে মূলত 4টা ফাইলস আপলোড করা আছে। আমি 4টা ফাইলস এখানে টোটাল 4টা আছে, 4টা পেন্ডিং দেওয়া আছে এবং চেকড যে আছে যেরকম ক্যান্সেল। সো এটা আসলে কেন দেওয়া আছে আমি একটু বলি। সেটা হচ্ছে আমরা যতটা ফাইল আপলোড করব এখানে টোটাল ফাইলস এখানে থাকবে। আমরা যদি 10টা ফাইলস আপলোড করি 10টা ফাইলস থাকবে, এর মধ্যে 10টা পেন্ডিং। এখানে পেন্ডিং আসলে কেন, যখন আমরা আপলোড করেছি এটা পেন্ডিং অবস্থায় আছে, কিন্তু এখানে ওয়েবসাইটে মূলত সম্ভবত এটাই হতে পারে যে অটোমেশন করা আছে যে তাদের সাইডে আমাদের সার্টিফিকেটগুলো চেকড হবে। চেকড হওয়ার পরে যদি তারা কোনো ভুলভ্রান্তি বা খুঁজে না পায় তখন এরা চেকড অপশন আসবে, আর যদি সার্টিফিকেট ভুল কিংবা কোনো ইস্যু আসে সেক্ষেত্রে ক্যান্সেল হবে। তো এটাই মূলত এই টোটাল ফাইলস পেন্ডিং, চেক বা ক্যান্সেলড। তো এখন পর্যন্ত এই আবেদনের বা ফাইলগুলো চেক করা হয়নি, যার জন্য এটা পেন্ডিং হিসেবে আছে। তো মূলত এটাই। তো আমাদের সার্টিফিকেট আমরা কি কি কোন ক্যাটাগরির সার্টিফিকেট বা ডকুমেন্ট আপলোড করতে পারবো এখানে লেখা আছে, যেমন আইডেন্টিফাই বা পার্সোনাল ডকুমেন্টস, যেমন পার্সোনাল ডকুমেন্ট হিসেবে আমরা কিছু আপলোড করতে পারবো, এডুকেশনাল Certificate আপলোড করতে পারবো, professional work experience related certificate upload করতে পারবো, professional licence related, training and skill and other supporting documents আছে সেগুলো আমরা আপলোড করতে পারবো। তো এই ক্যাটাগরির মধ্যে কি কি আবেদন করা যাবে সেটা আমরা একটু পরে নিচে দেখব। তার আগে এখানে দেয়া আছে আপলোড ইনস্ট্রাকশন, কিভাবে সার্টিফিকেটগুলো আপলোড করব সেটা এখানে দেয়া আছে। তো প্রথমে দেয়া আছে নথি বা সার্টিফিকেটের নাম আবশ্যক, অর্থাৎ যে সার্টিফিকেট আমরা আপলোড করব সেটার নাম অবশ্যই দিতে হবে। লাইক এক্সাম্পল যদি বলি যে এসএসসি সার্টিফিকেট, সেটা এসএসসি সার্টিফিকেট লিখতে হবে, এইচএসসি সার্টিফিকেট বা ডিপ্লোমা সার্টিফিকেট বা বিএসসি সার্টিফিকেট বা মার্কশিট বা ইন্টার্ন সার্টিফিকেট, যেটা হোক না কেন সেটার নাম লিখতে হবে। এরপর সবগুলো অবশ্যই পিডিএফ ফাইল করে দিতে হবে এবং পিডিএফ ফাইলের সাইজ অবশ্যই 1 MB হতে হবে, 1 MB-র বেশি করা যাবে না। এবং এখানে বলা আছে প্রতি আপলোডে সর্বোচ্চ 5টি ফাইল, অর্থাৎ আমি নিচে দেখাবো প্র্যাকটিক্যালি কিভাবে এটা করতে হয়। আমরা একেবারে মোটামুটি 5টা ফাইল আপলোড করতে পারবো এবং প্রয়োজনে একাধিকবার আপলোড করা যাবে। তো আমি এটা একটু পরে দেখাবো যেটা কিভাবে এখানে বলছে বা কি করতে হবে। এবং আমরা যে বললাম যে আসলে ক্যাটাগরি, যে আইডেন্টিফাই বা পার্সোনাল ডকুমেন্টস, এখানে যেগুলো দেয়া আছে এই national ID, birth certificate, passport, driving licence, marriage certificate, এগুলোর মধ্যে আমরা সর্বোচ্চ 5টা এই আইডেন্টিফাই বা পার্সোনাল ডকুমেন্টসে আপলোড করতে পারবো। এরপরে এডুকেশনাল সার্টিফিকেট সর্বোচ্চ 5টা আমরা দিতে পারবো, যেমন SSC, HSC, bachelor, masters, PhD, diploma 5টা দিতে পারবো। এরপর নেক্সট হচ্ছে প্রফেশনাল রিলেটেড, এখান থেকেও আমরা সর্বোচ্চ 5টা দিতে পারবো। প্রফেশনাল রিলেটেড 5টা দিতে পারবো। ট্রেনিং অ্যান্ড স্কিল সার্টিফিকেট 5টা দিতে পারবো অ্যান্ড আদার সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে 5টা দিতে পারবো। অর্থাৎ সব ক্যাটাগরি থেকে আমরা সর্বোচ্চ 5টা করে CertificateUpload করতে পারবো। সেই 5টা সার্টিফিকেট কীভাবে আপলোড করতে পারি সেটা এখানে দেয়া আছে। যেমন আমি পূর্বে যেটা বললাম যে ডকুমেন্টস নেম যদি এসএসসি হয় তাহলে এখানে আমরা এসএসসি সার্টিফিকেট লিখবো, এসএসসি সার্টিফিকেট দেখাচ্ছি, এসএসসি সার্টিফিকেট। এরপরে ডকুমেন্ট টাইপ, যেহেতু এসএসসি সার্টিফিকেটটা মূলত আমাদের এডুকেশনাল সার্টিফিকেট ক্যাটাগরির মধ্যে পড়ে, আমি শুধু দেখানোর জন্য একটা দেখাচ্ছি এডুকেশনাল সার্টিফিকেট। এরপর আমাদের যেটা ফাইল, সেই ফাইলটা এখানে আপলোড দিতে হবে। সো আমি দেখাচ্ছি যে একটা ফাইল আপলোড দিলে কীরকম আসে। সো আমি একটা ফাইল অ্যাজ এক্সাম্পল দেখাচ্ছি। আমি ধরে নিলাম এটা একটা সার্টিফিকেট, এটা হচ্ছে একটা ফাইল। এরপরে নিচে কিন্তু বলা আছে এখানে ম্যাক্সিমাম 5 Certificate অ্যালাউড, অর্থাৎ একবারে আমি 5টা সার্টিফিকেট অ্যালাউড করতে পারবো। এখন আমি এসএসসি আপলোড করলাম, এরপরে আমি কি করব, আর একটা আপলোড করে নেব। সো অনুরূপভাবে আমি যদি এখানে এইচএসসি লিখি, এইচএসসি সার্টিফিকেট সেম হচ্ছে আমার ক্যাটাগরি হচ্ছে এডুকেশনাল সার্টিফিকেট, এবং এখানে আমি এইচএসসি সার্টিফিকেট আমি আপলোড করে নিলাম। আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার এইচএসসি সার্টিফিকেট। তো আমি এভাবে কিন্তু আমরা 5টা সার্টিফিকেট একবারে আমি আপলোড করতে পারবো। এখানে 2টা হয়ে গেছে, আরও 3টা এভাবে আপলোড করে সাবমিট করে দিলে আমার এডুকেশনাল CertificateUpload হয়ে যাবে 5টা। অনুরূপভাবে আমার এখানে আদার্স যে ডকুমেন্টগুলো আছে, যেমন আইডেন্টিটি বা personal documents, identity personal documents আমার যেগুলো আছে আমি সেগুলো আপলোড দিতে পারবো। প্রফেশনাল বা ওয়ার্কস এক্সপিরিয়েন্স যেগুলো আছে আমি সেগুলো আপলোড দিতে পারবো। তো ম্যাক্সিমাম এখানে আমরা 5টা করে ডকুমেন্ট আপলোড দিতে পারবো। সো যাদের ডকুমেন্টগুলো থাকবে অবশ্যই আমরা সেটা দিতে পারবো, আর যদি ডকুমেন্ট না থাকে তাহলে তো আপলোডের কোনো প্রশ্নই আসে না। তো এই কোন কোন ডকুমেন্টগুলো দিতে পারবো সেটা এখানে মেনশন করে দিয়েছে। যেমন আদার্স হিসাবে যেমন রিসার্চ পেপার, কারো যদি রিসার্চ পেপার থাকে সেক্ষেত্রে সেই রিসার্চ পেপার দিতে পারবে, কিংবা রিকমেন্ডেশন লেটার সুপারিশপত্র যদি থাকে সেটা দেওয়া যাবে, কিংবা কেউ যদি অ্যাওয়ার্ড পেয়ে থাকে সেই অ্যাওয়ার্ডের সনদ দিতে পারবে, তাহলে এগুলো দিতে পারবে। তাহলে ট্রেনিং রিলেটেড যদি কোনো সার্টিফিকেট থাকে সেটাও এখানে দেওয়া যাবে, যেমন স্কিল ডেভেলপমেন্ট সার্টিফিকেট, কেউ যদি ইংলিশের কোনো কোর্স করে থাকে কিংবা কম্পিউটারের কোর্স করে থাকে সেটাও এখানে দেওয়া যাবে। তাহলে এই 6টা ক্যাটাগরি থেকে সর্বোচ্চ 5টা করে Certificate Upload করা যাবে। অর্থাৎ তাহলে টোটাল ফাইলস এখানে যদি বলি সর্বোচ্চ 30টা ফাইলস কিন্তু এখানে আপলোড দেওয়া যাবে। তাহলে 30টা ফাইলস সবার এখানে নাও থাকতে পারে, যার যেটা মিনিমাম যেটা এডুকেশনাল সার্টিফিকেট যার যেটা থাকবে, কিংবা মার্কশিট যদি থাকে, কিংবা আদার্স যেগুলো সাপোর্টিভ ডকুমেন্ট আছে সেগুলো এখানে আপলোড দেওয়া যাবে। এভাবেই মূলত Certificate Upload দিয়ে সর্বশেষ হচ্ছে আমরা যদি সাবমিট করে দেই তাহলে আমাদের এই সার্টিফিকেট আপলোডের কাজ মূলত হয়ে যাবে। আর সার্টিফিকেট আপলোডের পরে মূলত সবগুলো এখানে পেন্ডিং আকারে থাকে, কারণ সার্টিফিকেট যতক্ষণ পর্যন্ত চেকড হবে না ততক্ষণ পর্যন্ত পেন্ডিং থাকবে। তো যখন চেক হয়ে যাবে, যদি সার্টিফিকেট সব কিছু লিগ্যাল ডকুমেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে এটা চেকড হবে, আর যদি কোনো ভুল ডকুমেন্ট আমরা এখানে দিয়ে থাকি সেক্ষেত্রে সেগুলো কিন্তু ক্যান্সেলড হবে। তো এটাই ছিল মূলত সার্টিফিকেট আপলোডের ব্যাপার। আরেকটা কমন যেটা সমস্যা সেটা ছিল যে অ্যাডমিট কার্ড কিভাবে তুলতে হবে। সার্টিফিকেট আপলোডের পরে সেটা যখন ইস্যু হয়ে যাবে ওয়েবসাইটে, তখন মূলত ফোনে একটা মেসেজ আসবে অ্যাডমিট কার্ডের জন্য। তখন এই অ্যাডমিট কার্ড অপশনে গিয়ে আমাদের যে স্টেপ 6 আছে এটাতে গিয়ে আমরা যখন আইডি কার্ড দেব, আমাদের আইডি দেওয়ার পরে আমাদের অ্যাডমিট কার্ড আমরা তুলতে পারবো। আর কেউ যদি এই আবেদন করতে গিয়ে আবেদনপত্রে ভুল করে ফেলে, সেক্ষেত্রে এখানে আমরা যদি অনলাইনে যোগাযোগ করতে পারি সেক্ষেত্রে কন্ট্যাক্ট আসে গিয়ে কেউ যোগাযোগ করতে পারবে। এখানে বলা আছে নিয়োগকারী থেকে কিভাবে সাহায্য পাবেন, যোগাযোগ করুন ট্যাব মেনু থেকে, এটা একটা বলা আছে। এটা এভাবেও তাদের কাছে যোগাযোগ করা যাবে যে কিভাবে সমাধান পেতে পারে। অথবা আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আপনার যখন প্রিলি পরীক্ষা হয়ে যাবে, যখন ভাইবার জন্য আপনাকে পেপার সাবমিট করতে বলবে, তখন আপনি যদি আপনার যে সমস্যা ছিল, আপনার ভুল ছিল, সেই ভুলের জন্য আপনি যদি আবেদন করেন এবং সেই আবেদন অবশ্যই প্রমাণ সাপেক্ষে দিতে হবে যে আপনার এই ভুলগুলোর বিপরীতে আপনার এই ডকুমেন্টগুলো আছে, তো অবশ্যই তখন আপনার এই ভুলগুলো কারেকশন হয়ে যাবে। তো ভাই যে বর্তমান যে কমন সমস্যাটা ছিল Certificate Upload, আশা করি এই ভিডিওটি দেখে সবার কাজে লাগবে যে কিভাবে।